আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা কম্পিউটারকে পাসওয়ার্ড দিয়ে লক করতে পারি। তো এই জন্য হচ্ছে আমাদের কম্পিউটারকে পাসওয়ার্ড দিয়ে লক করার জন্য আমাদের প্রথমত যে উইন্ডোজের যে সার্চ বক্স আছে, আমরা সার্চ বক্সে আসবো, এখানে আমরা সেটিংস অপশন লিখবো। সেটিংস অপশন লিখলে আমাদের এই যে সেটিংস অপশনটা আসবে, তো আমরা এটার উপর একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর আমাদের সামনে এই অপশনগুলো আসবে। তো এখান থেকে হচ্ছে আমরা অ্যাকাউন্ট এই অপশনটাতে আসবো। তো অ্যাকাউন্টস অপশনটাতে আসার পর আমাদের সামনে এরকম দেখাবে। তো এখান থেকে আমরা সরাসরি এখানে ক্লিক করব সাইন ইন অপশন। তো আমরা এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করলাম। তো এখানে হচ্ছে আমরা দেখেন কিভাবে আমাদের ফেস লক দিতে পারবো, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবো, তারপর উইন্ডোজ হ্যালো পাসওয়ার্ড দিতে পারবো, পিক্সেল পাসওয়ার্ড দিতে পারবো। তো আমাদের যে কোনো পাসওয়ার্ড দিতে পারবো। যেহেতু আমরা এখান থেকে পাসওয়ার্ড ব্যবহার করবো, আমরা যে এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে পাসওয়ার্ড সিলেক্ট করলাম। তো পাসওয়ার্ড সিলেক্ট করার পর আমাদের সামনে এই অপশনগুলো আসলো। এখান থেকে হচ্ছে আমরা অ্যাড এই বাটনটাতে ক্লিক করব। তো অ্যাড বাটনটাতে ক্লিক করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং হচ্ছে পাসওয়ার্ড হিন্টস। তো আমাদের এখানে হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। আমরা পাসওয়ার্ড কি দিয়ে আমাদের কম্পিউটার লক করতে যাচ্ছি, এই পাসওয়ার্ডটা আমাদেরকে এখানে দিতে হবে। ওকে, আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আপনাকে এখানে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা হচ্ছে আপনার এখানে যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছেন সেম পাসওয়ার্ডটা আমাদের এখানে দিতে হবে। তো দিয়ে দিচ্ছি। ওকে, এখন হচ্ছে পাসওয়ার্ড হিন্টস। তো পাসওয়ার্ডটা আপনি মনে রাখার জন্য আপনি এখানে পাসওয়ার্ডের ভিতর থেকে কোনো একটা সংখ্যা এটা লিখে রাখবেন। তো আমি এখানে এইটা মনে রাখার জন্য আমি এটা দিলাম। দিয়ে আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা এখান থেকে ফিনিশ বাটনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে এখন হচ্ছে আমরা দেখব, আমাদের স্ক্রিনে গিয়ে দেখব যে আমরা আমাদের পাসওয়ার্ডটা হয়েছে কিনা বা আমাদের পাসওয়ার্ডটা কাজ করে কিনা। তো এই জন্য হচ্ছে আমরা কম্পিউটারটাকে একটু স্লিপ মোডে নিয়ে যাব। স্লিপ মোড থেকে আবার এখান থেকে আমরা ব্যাক করব।
তো আমরা এখন এখান থেকে হচ্ছে আমরা ইয়েতে যাব, স্লিপ মোডে যাব। স্লিপ মোডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন হচ্ছে আমরা যদি এখান থেকে আবার ব্যাক আসি, তো দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডের অপশনটা কিন্তু চলে আসছে। তো দেখেন এখানে যদি আমরা পাসওয়ার্ডটা ব্যবহার করি, পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখান থেকে এটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটার লকটা কিন্তু পারফেক্টলি কাজ করতেছে। তো এভাবে হচ্ছে আমরা যে কোনো কম্পিউটারকে আমরা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারি, পাসওয়ার্ড দিয়ে লক করতে পারি। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে, বা ভিডিওটা যদি আপনাদের উপকার আসে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলের আপডেট ভিডিও পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।